নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? শিখাই দীপায়ের আবারও একটি ভ্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি আমি মাঠে। তো ওইখানটায় পটল গাছ আছে, ওই পটল গাছ থেকে পটলের আগাগুলো আমার লাগবে, পটলের ডগাগুলো লাগবে। ওগুলো দিয়ে একটা দারুণ মজার রেসিপি রান্না করব। নদীর থেকে এত বড় একটা শোল মাছ ধরে এনেছিল, তো রাতে ধরেছিল নদীতে, রাতে বলতে সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছিলো। ও গিয়ে এক বড়শি দিয়ে এত বড় একটা শোল মাছ ধরে এনেছে, সেই মাছের মুড়োটা দিয়ে আজকে পটলের ডগার রান্নাটা করব। চলুন চলুন তাড়াতাড়ি ওই পটলের ডগাগুলো তুলি, নাহলে তো বৃষ্টি এসে যাবে, আকাশের যা অবস্থা। এই যে দেখুন পুরো জমিটাতেই পটল গাছ, খুব সুন্দর পটল ধরেছে। তো মাঠ থেকে তোলা, নিজে হাতে করে তোলা এই যে এই পটলের ডগা দারুণ লাগবে। আর এত মোটা মোটা হয়েছে, ওর জন্য আমি এগুলো তুলে নিচ্ছি। কালকেই চেয়ে রেখেছিলাম যাদের জমি তাদের কাছ থেকে, বলেছিল যখন লাগে তখন নিয়ে যেও। এই যে দেখুন, এইভাবে আমি বেশ কয়েকটা আগা তুলে নেব। বেশ শক্ত আছে, আমি আগে কখনো এভাবে নিজে হাতে তুলে রান্না করে খাইনি। আজকে নিশ্চয়ই স্বাদটা আরও বেশি বেড়ে যাবে বাজার থেকে আনা আর গাছ থেকে তুলে নিজে হাতে খাওয়া। আসুন, এইদিকেও অনেক আগা আছে, বাবা পড়ে যাচ্ছে, আমি স্লিপ করছে। এতগুলো হয়ে গেছে, এ কটাই হয়ে যাবে। চলুন তাহলে এখন তাড়াতাড়ি রান্নাঘরে যাওয়া যাক, না হলে সবাই খাবে কি। চলুন চলুন।
মাঠ থেকে আমি এই যে এতগুলো পটলের ডগা তুলে নিয়ে এসেছি। এখন আমি এটাকে ভালো করে কেটে নেব। ভালো করে ছাল ছাড়িয়ে না কাটলে কিন্তু খুব তিতু লাগ তিতে লাগবে, মানে নিম পাতার থেকেও বেশি তেতো লাগবে। ডাটাগুলো ভালো করে কাটা হয়ে গেছে, এখন আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো।
আলু যাবো।
দিয়ে দিচ্ছি আবারও সেই সরিষার তেল। কিছু আলু কেটে রেখেছিলাম আমি, আলুটা ভেজে নেব। একটু নুন দিচ্ছি, একটু হলুদ গুঁড়ি, কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার দেবো একটু জল। কেটে রাখা ডগাগুলো এখন জাল করা জলের মধ্যে দিয়ে দিচ্ছি।
মাম কই?
একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। কালকে এই যে এরকম সাইজের শোল মাছ ধরা হয়েছিল, সেটাকে আমি ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে রাতেই ভেজে রেখেছিলাম। সেই মাছের মুড়োটা এখন তরকারিতেই দিয়ে দেব, তাহলেই তো স্বাদটা আরো বেশি বাড়বে। হুম, এই যে মাছটা আমি দিয়ে দিচ্ছি। তরকারিটা নামিয়ে আমি এখন সোমবারা দিয়ে নেব। তেল দিয়ে দিচ্ছি, রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম।
হয়ে গেছে আমার তরকারি। তরকারিটা আমি এখন নামিয়ে নিচ্ছি। হুম, দেখে তো মনে হচ্ছে দারুণ টেস্ট হবে, বলো। বাবা, আমি এই যে তরকারির বাটিটা নিয়ে এখানে চলে এসেছি বাইরে। তা আজকে তো বাড়িতে মা বাবা কেউ নেই, বেড়াতে গেছে দিদি বাড়িতে, ওর জন্য তরকারিটা এঁটো হওয়ার ভয় নেই। তাই বাটির মধ্যে থেকেই আমি একটু খেয়ে নিচ্ছি, খেয়ে দেখি কেমন হলো। হুম, খুব গরম, একটুও তিতে হয়নি। আমি ভাবছিলাম ভীষণ তিতো হবে, মোটা মোটা লাগছিল ডগাগুলো। খুব ভালো হয়েছে খেতে। টাটকা ডগা বলে কথা, বাজার থেকে আনাটা আর এটার তো স্বাদ একটু অন্যরকম হবেই, তাই না বলুন? খুব ভালো হয়েছে খেতে। আপনারাও পটল, পটল গাছ তো এখন অনেক বাজারেও পাওয়া যাবে অ্যাভেলেবেল, আপনারাও এইভাবে রান্না করে খাবেন, যে কোনো ছোটো মাছ দিয়ে খেতে পারেন, খুব ভালো লাগবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটি দেখে দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, টাটা। আবার দেখা হচ্ছে পরের কোনো ভালো ব্লগের সঙ্গে। দারুণ হয়েছে। হুম, আজকে খেয়ে দেখবা, একটু তিতো হয়নি।